সকালে শপথ নিয়ে দুপুরে জানলেন তিনি আর চেয়ারম্যান নন। রংপুরের গঙ্গাচড়া উপজেলার পরিষদের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হওয়ায় মোকাররম হোসেনকে বহিষ্কার করেছিল বিএনপি। এরপর তিনি নির্বাচনের মাঠে আওয়ামী লীগ নেতাকে পরাজিত করে জয়ী হন। কিন্তু পরাজিত প্রার্থী আদালতে মামলা করায় আটকে যায় শপথ। আইনি লড়াই শেষে নির্বাচনে জয়ের বিরাশি দিন পর আজ সোমবার সকালে শপথ নেন তিনি। এরপর তার চেয়ারম্যানের চেয়ারে বসা হয়নি। সূত্রমতে জানা যায়, মোকাররম হোসেন আজ বেলা এগারোটায় রংপুর বিভাগীয় কমিশনের কার্যালয়ে গঙ্গাচড়া উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন। এরপর গঙ্গাচড়া উপজেলা পরিষদে পৌঁছানোর আগেই জানতে পারেন সরকারি এক প্রজ্ঞাপনে দেশের চারশো তিরানব্বইটি উপজেলায় পরিষদ চেয়ারম্যানকে নিজ নিজ পদ থেকে অপসারণ করা হয়। এর মধ্যে গঙ্গাচড়া উপজেলা পরিষদও আছে। বিষয়টি রংপুরের বেশ আলোচিত হয়ে উঠেছে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে মোকাররম হোসেনের সাথে কথা বললে তিনি বলেন, শপথ নিয়ে কয়েক ঘন্টার জন্য তো চেয়ারম্যান হয়েছি। গত উনত্রিশে মে তৃতীয় ধাপে গঙ্গাচড়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সভাপতি রুহুল আমিনকে আটশো তেত্রিশ ভোটে পরাজিত করে বিএনপির বহিষ্কৃত নেতা মোকাররম হোসেন। চারই জুন গেজেট প্রকাশিত হয়, তিন জুলাই শপথের দিন ধার্য করা হয়। এদিকে নির্বাচনী অনিয়মের অভিযোগ এনে গত তেরোই জুন শপথের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা চেয়ে নির্বাচন ট্রাইব্যুনাল জেলা যুগ্ম জজ আদালত এক এ মামলা করেন পরাজিত প্রার্থী রুহুল আমিনের ওপর। তেইশে জুন শপথের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা দেন আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল মালেক। নিষেধাজ্ঞার কারণে তিনি ওই সময় শপথ নিতে পারেননি। তবে চোদ্দই আগস্ট হাইকোর্ট থেকে ষাট কার্য দিবসের মধ্যে শপথ গ্রহণেরও নির্দেশনা দেওয়া হয়। এরই পরিপ্রেক্ষিতে রোববার রংপুর বিভাগীয় স্থানীয় সরকারের উপপরিচালক রিয়াজউদ্দিন স্বাক্ষরিত এক চিঠিতে সোমবার সকাল সাড়ে দশটায় শপথ গ্রহণের সময় ধার্য করা হয়। সেই অনুযায়ী গতকাল সোমবার বেলা এগারোটায় বিভাগীয় কমিশনার কার্যালয়ের সভাকক্ষে তাকে শপথ বাক্য পাঠ করেন রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। শপথের কয়েক ঘন্টা পর অপসারণের প্রজ্ঞাপনে আসে। বিষয়টা নিয়ে রংপুর বিভাগ ও রংপুর অঞ্চল নিয়ে বেশি উত্তেজিত। প্রিয় বন্ধুরা, এমন নিত্য প্রয়োজনীয় আপডেট খবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।